বিপন্ন সুন্দরবন, বিপন্ন সীমান্ত, বিপন্ন আমরা। প্রতিবেশীদের মতে আগামী কয়েক বছরে সুন্দরবন সহ রাজ্যের বিভিন্ন জায়গা জলের তলায় চলে যেতে পারে। সুন্দরবন বাঁচলে গ্রাম বাঁচবে, শহর বাঁচবে। তাই বিভিন্ন ম্যানগ্রোভ লাগিয়ে যাতে প্রকৃতি ফিরে পায়, এবার সেই উদ্যোগ নিল পশ্চিমবঙ্গ নাগরিক সমাজের সদস্যরা। ম্যানগ্রোভের চারা বসানোর কাজ শুরু করলেন সুন্দরী গরান, গেওয়া কাকড়া, হেতাল বাইন সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিত্বরা। বিভিন্ন প্রজাতির গাছের চারা বসিয়ে সুন্দরবনকে প্রাকৃতিক ভারসাম্য বজায় রাখতে উদ্যোগী হলেন তারা। পাশাপাশি একদিকে নদী ভাঙন, অন্যদিকে প্রাকৃতিক ভারসাম্য বজায় রাখতে লাগাতার এই সংস্থা কাজ করে যাচ্ছে। সুন্দরবনের নদীমাতৃক বিভিন্ন দ্বীপ অঞ্চলের এবার নদীর খাড়ির ধারের গাছ লাগাতে দেখা গেল তাদের। এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছে সমাজের বিশিষ্ট ব্যক্তিত্বরা। সংগঠনের সভাপতি আসাদ আলী মোল্লা বলেন, আমাদের এই সংগঠন দু হাজার উনিশ সাল থেকে বিভিন্ন সামাজিকমূলক কাজ এগিয়ে নিয়ে চলেছে। সমাজকে সচেতন করতে এবং বিশ্ব উষ্ণায়নকে সামনে রেখে লাগাতার আমরা সীমান্ত থেকে সুন্দরবনের একাধিক এলাকায় ম্যানগ্রোভ বসানোর কাজ শুরু করেছি।